আপনার ভোটার আইডি বা আপনার স্মার্ট আইডি কার্ড দিয়ে কয়টা সিম, মানে যে কোনো অপারেটরে কয়টা sim registration করা আছে সেটা যদি আপনি এখনও দেখতে না পারেন, সেক্ষেত্রে আপনি মাই বাংলালিংক অ্যাপ থেকে আপনার এটা দেখতে পারবেন। তো শুরুতেই মাই বাংলালিংক অ্যাপে চলে যাবেন। এখান থেকে যদি সাইন আপ করা না থাকে আমার ভিডিও আছে সেটা দেখে নেবেন। এখান থেকে আপনি উপরে থ্রি লাইন মেনুতে যাবেন, গেলে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে। এর মধ্যে দেখেন মাই সিম লিস্ট একটি অপশন আছে। সো my SIM list এখানে গেলে দেখেন আপনার বলছে যে প্লিজ এন্টার এনআইডি বা এসএনআইডি, মানে আপনার এনআইডি কার্ডের অথবা আপনার স্মার্ট কার্ডের লাস্ট চারটা ডিজিট যেটা দিয়ে আপনার সিমগুলো রেজিস্ট্রেশন করা আছে সেই এনআইডি কার্ডের লাস্ট চারটা সংখ্যা এখানে লিখতে বলছে। আপনার যদি স্মার্ট কার্ড হয় সমস্যা নেই, বাট আপনার যদি এনআইডি হয় সতেরো ডিজিট বা তেরো ডিজিট যে কোনোটাই হোক আপনি লাস্ট চারটা ডিজিট এখানে দিবেন, দিয়ে সি লিস্ট এই অপশনে যেতে হবে। সো এখানে যাওয়ার পর আপনার এখানে দেখেন আপনার এই এনআইডি কার্ড দিয়ে টোটাল কয়টা sim registration করা আছে। উপরে দেখেন টোটাল নয়টা সিমস আমার এখানে রেজিস্ট্রেশন করা আছে দেখাচ্ছে আমার এনআইডি দিয়ে, এবং কোন অপারেটরে কয়টা দেখেন উপরে এয়ারটেল আছে দুইটা, নিচে দেখেন বাংলালিংক দেখাচ্ছে চার পাঁচটা, এছাড়া একটি রবি আছে, একটি টেলিটক আছে। সো আপনি এখানে কোন অপারেটরের কয়টি sim registration করা আছে সেটাও এখান থেকে দেখতে পারবেন। পাশাপাশি আপনার বাম পাশে যে এখানে নাম্বারগুলো দেখতে পারবেন, আমার মাঝখানে কয়েকটা ডিজিট আপনার স্টার মার্ক দেওয়া আছে, বাট আপনি তো যেহেতু আপনার নামে sim registration করা, আপনি শুরু এবং লাস্টে দেখলে আশা করছি আপনার নাম্বারগুলো চিনতে পারবেন টোটাল।